হ্যালো বন্ধুরা, যখন একজন মহিলা আইপিএস অফিসার গোপন অভিযানে বিধবার ছদ্মবেশে কারাগারে যান, তখন তার সামনে জেলের এক ভয়াবহ সত্য উন্মোচিত হয়। তিনি বুঝতে পারেন যে কারাগার কেবল অপরাধীদের শাস্তি দেওয়ার জায়গা নয়, বরং সংগঠিত শোষণের কেন্দ্র হয়ে উঠেছে। সেখানকার জেলার রাতের অন্ধকারে মহিলা বন্দীদের তার ঘরে ডেকে নিয়ে তাদের শারীরিক শোষণ করেন। তার কামলালসা থেকে কোন মহিলা বন্দী রেহাই পায়নি। প্রত্যেকেই তাদের পরিচয় ত্যাগ করতে বাধ্য হয়। যখন আইপিএস ম্যাডামও একজন বন্দী হিসেবে সেখানে পৌঁছান, তখন তার সাথেও একই ঘটনা ঘটে যা অন্যান্য বন্দীদের সাথে ঘটে আসছে। কিন্তু বন্ধুরা, এর পরে যা ঘটেছিল তা পুরো জেল ব্যবস্থাকে নাড়া দিয়েছিল। সর্বোপরি আইপিএস ম্যাডাম কি করেছিলেন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তুমি অনেক মজা করবে এবং একটা দারুণ শিক্ষাও পাবে। তো বন্ধুরা, ভিডিওটি অসম্পূর্ণ রাখবেন না, কারণ অসম্পূর্ণ জ্ঞান সর্বদা বিষের সমান। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনাদের সকলকে ভিডিওটি লাইক করার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং comment বক্সে জয় হিন্দ লেখার অনুরোধ করা হচ্ছে। তো বন্ধুরা, চলুন এই ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তখন রাত প্রায় দশ শূন্যটা। রাজধানী দিল্লির শান্তি আরও গভীর মনে হচ্ছিল যখন আইপিএস ভাবনা রাঠোর শহরের একটি বিলাসবহুল সরকারি বাংলোর ভেতরে তার টেবিলের উপর ঝুঁকে বসেছিলেন। সামনে ছড়িয়ে ছিটিয়ে থাকা ফাইল, কম্পিউটার স্ক্রিনের নীল আলো আর ঘরে নীরবতার বাতাস বইছে। সবকিছুই ইঙ্গিত দিচ্ছিল যে এটি কোনো সাধারণ রাত ছিল না। টেবিলের উপর রাখা ভারী ফাইলের দিকে তার চোখ বারবার স্থির হচ্ছিল, যেন সেই ফাইলটি তাকে ডাকছে। তাতে লেখা ছিল, গোপনীয় নারী কারাগারের অনিয়ম প্রতিবেদন। ভাবনা একটা গভীর নিঃশ্বাস নিল, যেন ভেতর থেকে নিজেকে শক্তিশালী করছে, এবং ফাইলটি খুলল। প্রথম পাতাটি তাকে একেবারে নাড়া দিয়েছিল। ইন্সপেক্টর রঞ্জিত যাদবের বিরুদ্ধে যৌন হয়রানি, নির্মম মারধর এবং মহিলা বন্দীদের মানসিক শোষণের অভিযোগ আনা হয়েছিল। নিচে দুটি ঝাপসা ছবি এবং অজানা উৎস থেকে পাঠানো একটি অডিও ক্লিপের লিখিত প্রতিলিপি সংযুক্ত করা হয়েছে। ভাবনার হৃদয় কেঁপে উঠল। এটা শুধু কর্তব্য ছিল না, এটা ছিল একজন মানুষের ডাক। বছরের পর বছর ধরে দেয়ালে চাপা পড়ে থাকা নারীদের আর্তনাদ শোনা যাচ্ছিল। সরকারি তদন্তের সময় লাগবে, কিন্তু এই মহিলাদের চিৎকার আর থেমে থাকতে পারল না। সে নিজেকে বলল। সেই রাতেই ভাবনা একটা সাহসী সিদ্ধান্ত নিল। সে নিজেই কারাগারে যাবে, কিন্তু তার আসল পরিচয় নিয়ে নয়। সে গৌরী হয়ে উঠবে, একজন দরিদ্র পঁয়ত্রিশ বছর বয়সী বিধবা, যার বিরুদ্ধে তার মদ্যপ স্বামীকে খুনের মিথ্যা অভিযোগ আনা হয়েছে। ভুয়া মামলা, আদালতের রিমান্ড, মেডিকেল রিপোর্ট সবকিছুই বাস্তব করে তোলা হয়েছে। এই মিশন সম্পর্কে তথ্য কেবল চারজন কর্মকর্তার মধ্যে সীমাবদ্ধ ছিল। তিন দিন পর দিল্লির একটি মহিলা কারাগারের ভারী গেট দিয়ে একটি পুলিশের জিপ প্রবেশ করে। জিপ বের করে শুকিয়ে যাওয়া একজন মহিলা, খুবই সাধারণ ভীত মহিলা, এলোমেলো চুল, চোখে ক্লান্তি এবং কবজিতে ভাঙা চুড়ি। তিনি আর কেউ নন, আইপিএস ভাবনা রাঠোর, যিনি এখন গৌরী রূপে কারাগারে ছিলেন। জেলের প্রথম রাতেই তার আত্মা কেঁপে উঠল। ঘরে স্যাঁতসেঁতে ভাব ছিল, রাতের খাবার পচা ডাল আর শুকনো রুটি, আর সর্বোপরি একজন মহিলা রক্ষী যিনি গালিগালাজ করল। চারিদিকে কান্নার শব্দ ভেসে আসছিল, যেন প্রতিটি ঘরেই একটি দুঃখের গল্প আছে। কিন্তু ভাবনা প্রতিটি মুহূর্ত বেঁচেছিল। এটা কোন চালাকি ছিল না, এটা একটা যুদ্ধ ছিল, একজন নারী হওয়া এবং অন্য নারীদের কণ্ঠস্বর হওয়া।
না।
পরের দিন একজন মহিলা ধীরে ধীরে এসে কাছে বসলেন। তুমি কি এইমাত্র এসেছ বোন? বেশি কথা বলো না, যদি পরিদর্শক তোমাকে লক্ষ্য করেন তাহলে তোমার কাজ শেষ হয়ে যাবে। সে ছিল রুবিনা, যাকে কোনো বিচার ছাড়াই চার বছর জেলে রাখা হয়েছিল। কেন? ভাবনা নির্দোষভাবে জিজ্ঞাসা করল। রুবিনার চোখ জলে ভরে গেল। সে রাতে আমাকে ফোন করে, যে অস্বীকার করে তাকে সে মারধরে, খাওয়া বন্ধ করে দেয় অথবা কিছু মিশিয়ে দেয়। ভাবনার হৃদয় ফেটে যাওয়ার উপক্রম হয়েছিল, কিন্তু সে তার মুখ শান্ত রেখেছিল। সে জানত যে এই লড়াই সহজ হবে না, কিন্তু এখন সে পিছু হটবে না। সে আলমারির দেয়ালে একটি ছোট ক্যামেরা লুকিয়ে রেখেছিল, যিনি প্রতিটি গতিবিধি রেকর্ড করছিলেন। তার আসল ইউনিফর্ম এবং মোবাইল ড্রাইভার সতীশের সাথে বাইরে ছিল। তৃতীয় রাতে ইন্সপেক্টর রঞ্জিত হাজির। লম্বা, ভারী শরীর, চোখে ভয়ানক কামনা আর মুখে ক্ষমতার অহংকার। তুমি কি নতুন? সে হেসে জিজ্ঞেস করল। ভাবনা মাথা নিচু করে বলল। গৌরী শুধু এতটুকুই বলল। সে ভাবনার থুতনি ধরে তার মুখ উঁচু করল। এই কারাগারে তাজা বাতাস আসবে, এটা ভালো। ভাবনার শরীর কেঁপে উঠল, কিন্তু তার চোখের পিছনে একটা ঠান্ডা আগুন জ্বলছিল। সে ক্যামেরার রেকর্ডিং পরীক্ষা করল, সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু সে ঘুমাতে পারল না। কোষের ফাটল থেকে আসা কান্না তার আত্মাকে বিচলিত করছিল। সে নিজেকে প্রতিশ্রুতি দিল, এখন কোন কান্না দমন করা হবে না। শেষ শুরু হয়েছে। চতুর্থ দিন দুজন প্রহরী গভীর রাতে এসেছিল। সংখ্যা একশো চোদ্দ। বেরিয়ে যাও, স্যার ফোন করেছেন। একশো চোদ্দ সংখ্যাটির অর্থ গৌরী। ভাবনাকে কারাগারের সেই অংশে নিয়ে যাওয়া হয়েছিল যেটিকে প্লেইন ব্যারাক বলা হতো, যেখানে সাধারণ বন্দীরা যেতে পারে না। ইন্সপেক্টর রঞ্জিতের বিলাসবহুল অফিস, দেয়ালে ছবি, মদের বোতল আর এক কোণে একটা দামি সোফা। এসো নতুন রানী। রঞ্জিত চেয়ারে বসে বলল, এখন তোমার নাম আমি যা চাইব তাই হবে। ভাবনার চোখ দুটো তখনও অবনত, কিন্তু তার চুড়িতে লুকানো ক্যামেরাটি সবকিছু রেকর্ড করছিল। রঞ্জিত যখন তার পাল্লু টেনে ধরার চেষ্টা করল, ভাবনা ভয়ে নিজেকে পিছনে টেনে নিল। তুমি কি ভয় পাচ্ছ? সে হেসে জিজ্ঞেস করল। হ্যাঁ, ভাবনা কাঁপা কাঁপা গলায় বলল, এখানে অভ্যস্ত হয়ে যেতে হবে, ভয় পাওয়ার দরকার নেই, রঞ্জিত বলল এবং বেল টিপল। একজন মহিলা প্রহরী এলেন। ওটা ব্যারাকে রাখো, আমার দৃষ্টির আড়ালে। নতুন ঘরটি একটু পরিষ্কার ছিল, কিন্তু সেখানকার দেয়ালগুলিও নজরদারিতে ছিল। রাত দুইটায় আবার দরজা খুলে গেল। রুবিনা চুপচাপ ভেতরে চলে এলো। গৌরী দিদি, সাবধানে থেকো, সে যে কোনো সময় আসতে পারে। এখান থেকে অনেক নারী ভেঙে পড়েছেন। ভাবনার চোখ অশ্রুতে ভরে উঠল, কিন্তু কণ্ঠে দৃঢ়তা ছিল। এখন তোমার কণ্ঠস্বর কেবল দেয়াল থেকে লাফিয়ে উঠবে না, রুবিনা, আমি কথা দিচ্ছি। পরের দুটি রাত ছিল লোমহর্ষ। ইন্সপেক্টর রঞ্জিত মিষ্টি কথা থেকে শুরু করে হুমকি পর্যন্ত সবকিছুই চেষ্টা করেছে।
লেন।
কখনো সে তার পাশে বসত, কখনো তার হাত ধরার চেষ্টা করত, কখনো খাবারের অজুহাতে তাকে ডাকত। কিন্তু ভাবনা প্রতিবারই ভয়ের অভিনয় করতে থাকে।
থাকে।
সে ভেতরে সবকিছু রেকর্ড করতে থাকল।
থাকল।
প্রতিটি অশ্রু, প্রতিটি কাঁপা কণ্ঠস্বর তার মিশনের অংশ হয়ে উঠেছে। গত চার দিন ধরে কারাগারের বাইরে প্রতিদিন আইনজীবীর পোশাক পরা একজনকে দেখা যাচ্ছিল, চালক সতীশ।
ইস।
তার চোখ ক্রমাগত কারাগারের দেয়ালের দিকে তাকিয়েছিল এবং তার হাতে থাকা ছোট ক্যামেরাটি প্রতিটি কার্যকলাপ রেকর্ড করছিল। তিনি প্রতিটি ফুটেজ সুরক্ষিত রাখতেন। তিনি জেল কর্মীদের গতিবিধি পর্যবেক্ষণ করতেন এবং গণমাধ্যম ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখতেন।
টেন।
সতীশের উদ্দেশ্য ছিল স্পষ্ট, ভাবনাকে নিরাপদে বের করে আনা এবং এই কারাগারের দেয়ালের ভেতরে যে পৈশাচিক ষড়যন্ত্র তৈরি হচ্ছিল তা ফাঁস করে দেওয়া। আর তারপর এল চতুর্থ রাত, নীরবতায় ডুবে থাকা, কিন্তু ঝড়ের আগের শান্তর মতো। এই রাতে ইন্সপেক্টর রঞ্জিত যাদব ভাবনাকে স্পষ্ট ভাষায় সতর্ক করে দিয়েছিলেন, আজ রাত তোমার শেষ পরীক্ষা, হয় তুমি মাথা নত করবে, নয়তো আমি তোমার অস্তিত্ব মুছে ফেলব। ভাবনার ঘরের দরজা খুলে গেল, কিন্তু এবার সে দুর্বল ছিল না। তার কাছে একটি উচ্চ প্রযুক্তির যন্ত্র ছিল যা সে লুকিয়ে রেখে তার কোমরের পিছনে বেঁধে রেখেছিল। এই ডিভাইসটি কেবল একটি বোতামের মাধ্যমে কারাগারের বাইরে সতীশকে সংকেত পাঠাতে পারে। ইন্সপেক্টর ঘরে প্রবেশ করার সাথে সাথেই এবং তার মাতাল চোখে কামভাব ফুটে উঠতে শুরু করলে ভাবনা ডিভাইসের বোতাম টিপে দেয়। জেলের বাইরে গাড়িতে বসে থাকা সতীশ সংকেতটি পেয়েছিলেন। তিনি তৎক্ষণাৎ কাজে নেমে পড়লেন। তার সাথে ইতিমধ্যেই প্রস্তুত কমিশনার, মহিলা কমিশনের কর্মকর্তা এবং দুইজন সাংবাদিককে নিয়ে তিনি দ্রুত কারাগারের দিকে এগিয়ে গেলেন। এবার কারাগারের শ্বাসরুদ্ধকর রাতগুলোতে আসার এক নতুন হাওয়া বইতে শুরু করল। ভেতরে ভাবনা তখনও গৌরী হিসেবে দাঁড়িয়েছিল, কিন্তু তার চোখে আর শুধু ভয় ছিল না, সেখানে আগুন জ্বলছিল। কারাগারের দেয়াল আর কারো কান্না শুনতে পেল না। সে একটা বড় ঝড়ের ভয় পেয়েছিল। ভাবনার মিশন এখন এমন এক সন্ধিক্ষণে এসে পৌঁছেছে যেখান থেকে ফিরে আসা অসম্ভব ছিল। রাত এগারোটা বাজে। ইন্সপেক্টর রঞ্জিত মদের বোতলটি হাতে নিয়ে দুলতে দুলতে তার ঘর থেকে বেরিয়ে এলেন।
তার পকেটে ছিল ভিআইপি আলমারির চাবি, যেখানে গৌরী অর্থাৎ ভাবনা তালাবদ্ধ ছিল। গেটে মোতায়েন দুই প্রহরী তার সিগন্যালে এমনভাবে পথ পাড়ি দেয় যেন এটা নিত্যদিনের ব্যাপার। দরজা খোলার সময় রঞ্জিত বলল, আজ কোন অজুহাত মানা হবে না গৌরী, আজ থেকে তুমি আমার হবে। ভাবনা দুই পা পিছিয়ে গিয়ে নিচু স্বরে বলল, আমি আপনার সেবা করতে প্রস্তুত স্যার, শুধু একটু করুণা করো। রঞ্জিত দরজা বন্ধ করে দেয়। এখন ভেতরে মাত্র দুজন লোক ছিল, একটি শিকার এবং একটি শিকারী। কিন্তু বাস্তবে সে শিকার করেনি, বরং ফাঁদ পাতেছিল। ভাবনা আস্তে আস্তে কোমরের পিছনের বোতাম টিপল। লাইভ ফিড শুরু হয়ে গিয়েছিল। সতীশ তৎক্ষণাৎ ভিডিওটি অনলাইনে লাইভ স্ট্রিম করা শুরু করলেন। রঞ্জিত ভাবনার দিকে এগোতেই ভাবনা থেমে বলল, তোমার কাছে আসার আগে একটা কথা জেনে নাও। আমার কি আগে সেবা করা উচিত, নাকি আমি যে গোপন কথা জানি তা প্রকাশ করা উচিত? রঞ্জিত থামল। তুমি কি বলতে চাইছ? ভাবনার চোখে এখন কোন ভয় বা দ্বিধা নেই, শুধু আগুনের শিখা। এই কারাগারে তুমি শুধু ইউনিফর্ম পরো না, তুমি একটা র্যাকেট চালাও। রুবিনা, শবনম এবং আরও অনেক মহিলা তোমার লালসা এবং লোভের শিকার হয়েছে। জেলে মাদক আনা, নারীদের বিক্রি করা এবং যে কেউ কথা বললে তার লাশ কূপে ফেলে দেওয়া, এটাই তোমার সত্য, তাই না? রঞ্জিত হাসতে চেষ্টা করল। তুমি কি করবে? বিধবা মহিলা, তোমার কথা কে শুনবে? ভাবনা ঠান্ডা গলায় বলল, যে শুনতে চেয়েছিল সে শুনছে। তুমি এখন লাইভ আছো, পুরো দেশ তাকিয়ে আছে। রঞ্জিতের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। সে যখন ঘুরে দাঁড়াল, ঠিক তখনই দরজাটা খুলে গেল। মহিলা কমিশনের কর্মকর্তারা, পুলিশ কমিশনার, সাংবাদিক এবং সতীশ ভেতরে প্রবেশ করলেন। ইন্সপেক্টর রঞ্জিত যাদব, আপনাকে ধর্ষণের চেষ্টা, নারী হয়রানি এবং কারাগারের ভেতরে অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনার জন্য গ্রেপ্তার করা হয়েছে। রঞ্জিত পালানোর চেষ্টা করে, কিন্তু হাতকড়া পরা পুলিশ সদস্যরা তাকে চারদিক থেকে ঘিরে রেখেছে। যারা এতদিন তার আদেশ পালন করত, তারা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। ভাবনা এখন তার আসল পরিচয় এগিয়ে এসেছেন, আইপিএস অফিসার ভাবনা রাঠোর। সে শেষবারের মতো ঘরের দিকে তাকাল। এটা কেবল একজন পুলিশ ইন্সপেক্টরের গ্রেপ্তার নয়, এটি সেই ব্যবস্থার পরাজয় যা বছরের পর বছর ধরে নারীদের আর্তনাদ দমন করে আসছে। এখন ভয় নয়, সত্য প্রতিটি ঘরে প্রতিধ্বনিত হবে। জেলে একটা হট্টগোল শুরু হয়ে গেল। সিবিসি রেকর্ড, নিখোঁজ মহিলাদের ফাইল, জাল রেজিস্টার এবং মাদকদ্রব্য উদ্ধার হতে শুরু করে। একটা সম্পূর্ণ ষড়যন্ত্র উন্মোচিত হচ্ছিল এবং তারপর সেই জিনিসটি পাওয়া গেল যা সবকিছু বদলে দিয়েছিল, একটি গোপন ডায়েরি। ডায়েরিতে স্পষ্ট লেখা ছিল যে মাস্টারের নির্দেশে রুবিনাকে স্থানান্তরিত করা হয়েছে। ভাবনা নামে একজন নতুন মহিলা ভিআইপি সেলে আছেন।
মাস্টার ওটাও ভেঙে ফেলতে বলেছেন। অন্যান্য মহিলাদের মতো ভাবনার চোখও কঠোর হয়ে উঠল। এখন তিনি কেবল একজন পুলিশ অফিসার ছিলেন না, তিনি ছিলেন প্রতিটি নারীর কণ্ঠস্বর যাদের এখন পর্যন্ত শ্বাসরোধ করা হয়েছিল। পরের দিনই মহিলা কমিশন এবং বিশেষ অপরাধ শাখার সাথে একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়। সেখান থেকে একটা নাম উঠে আসে, রাঘব ত্রিপাঠী। তিনবারের বিধায়ক, একজন সম্মানিত নেতা, তিনি আসল মূল পরিকল্পনাকারী। সেই একই ব্যক্তি যিনি রঞ্জিতের মতো অফিসারদের আশ্রয় দেন এবং পর্দার আড়ালে থেকে পুরো ব্যবস্থা পরিচালনা করেন। ভাবনা এখন বুঝতে পারল যে রঞ্জিত পড়ে গেছে, কিন্তু আসল শিকারী এখনও বেঁচে আছে এবং তার লড়াই এখন আরও বড় হতে চলেছে। ভাবনা রাঠোড এখন এত প্রমাণ সংগ্রহ করেছেন যে তিনি চাইলে পরের মুহূর্তেই মামলাটি প্রকাশ করতে পারতেন। কিন্তু এই বিষয়টি খুবই স্পর্শকাতর ছিল, কারণ এর সাথে জড়িত ব্যক্তি কোনো সাধারণ ব্যক্তি ছিলেন না, বরং শাসক দলের জনপ্রতিনিধি বিধায়ক রাঘব ত্রিপাঠী ছিলেন। তার বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নেওয়া কেবল রাজনৈতিক অস্থিরতাই তৈরি করতে পারে না, বরং তদন্ত আইনি জটিলতাও আটকে যেতে পারে। তাই ভাবনা পরবর্তী পরিকল্পনা করলেন এবং এবার তিনি একা ছিলেন না, বরং পুরো রাজ্যের স্পেশাল টাস্ক ফোর্স সেফ তার সাথে ছিল। তারপর হঠাৎ ভাবনার ফোন আসে। অন্য প্রান্ত থেকে ভেসে আসে এক কাঁপা কাঁপা মহিলার কণ্ঠস্বর। ম্যাডাম, আমার নাম শবনম। আমিও একই চক্রের শিকার। আমি জানি মাস্টার অর্থাৎ রাঘব ত্রিপাঠীর অবস্থান কোথায়, কিন্তু আমার জীবন ঝুঁকিতে, দয়া করে আমাকে সাহায্য করুন। ভাবনা কোনো বিলম্ব না করেই সেই আহ্বানকে গুরুত্বের সাথে নিল। পরের দিন সকালে সে ছদ্মবেশ ধারণ করে এবং কোনো সরকারি যানবাহন ছাড়াই একা শবনমের সাথে দেখা করতে বেরিয়ে পড়ে। শবনম তাকে একটি নির্জন এলাকার একটি পুরনো খামার বাড়িতে নিয়ে যায়। বাইরে থেকে জায়গাটা স্বাভাবিক দেখায়, কিন্তু ভেতরে পা রাখার সাথে সাথে ভাবনা বুঝতে পারে যে এটা কোনো খামার বাড়ি নয়, বরং অত্যাচারের দুর্গ। সর্বত্র ক্যামেরা, সশস্ত্র প্রহরী এবং গোপন দরজা, সবকিছুই ইঙ্গিত দিচ্ছিল যে এখানে কোনো গুরুতর অপরাধ সংঘটিত হচ্ছে। এই রাঘব ত্রিপাঠী প্রায়শই তার বিশেষ পার্টির আয়োজন করতেন, যেখানে মহিলা বন্দী এবং নিষ্পাপ মেয়েদের নিলামে তোলা হতো। অন্যদিকে রাঘবেরও এখন সন্দেহ হয়েছিল যে কেউ তাকে অনুসরণ করছে। ভাবনার নাম শুনে সে রেগে গেল। সে তার দোসরদের স্পষ্টভাবে বলে দিল যে তাকে জীবিত রেখে যাবে না। সে একজন আইপিএস, সে স্তরগুলো উন্মোচন করবে, মুছে ফেলো। ভাবনা এখন এমন এক মিশনে ঝাঁপিয়ে পড়েছিল যেখানে তার পোশাক, তার জীবন এবং তার সংকল্প সবকিছুই ঝুঁকির মধ্যে ছিল। কিন্তু এবার তার চোখে কোন ভয় ছিল না, বরং বিপ্লবের স্ফুলিঙ্গ ছিল। সে ঠিক করেছিল যে আর কেউ গৌরী, শবনম বা রুবিনা হবে না। এসটিএফের বৈঠকের সময় একজন এক্সপ্রেস ডেলিভারি ব্যক্তি একটি সন্দেহজনক পার্সেল নিয়ে আসে। অনুভূতি তাকে খুলে দেয়। ভেতরে একটি পোড়া শাড়ি এবং একটি হুমকিমূলক চিঠি রয়েছে।
তুমি আমাদের ঘাঁটিতে আগুন লাগিয়ে দিয়েছ, সেই একই আগুন তোমাকে এবং তোমার মিশনকে ছাইয়ে পরিণত করবে। এখন তুমি শুধু একজন আইপিএস নও, তুমি আমাদের শত্রু। তোমার নম্বরটি এরপর। ভাবনা চিঠিটা পড়ে, তারপর খুব শান্তভাবে টেবিলের উপর রাখল। তার মুখে কোন ভয় ছিল না, এটা ছিল শুধুই দৃঢ় সংকল্প। সেই রাতেই তিনি খবর পান যে ফার্মহাউসে একটি বিশেষ পার্টির আয়োজন করা হয়েছে। বিদেশি অতিথিদের সামনে প্রদর্শনের জন্য পাঁচজন মেয়েকে কারাগার থেকে আনা হচ্ছে। ভাবনা জানত যে এটাই সুযোগ। তিনি অপারেশন ব্ল্যাক নাইট ঘোষণা করেন। সে তার দলের সাথে রাত নয়টায় চলে গেল, কিন্তু পথে একটি সেতুর উপর একটি ট্রাক তাদের গাড়ির সাথে সংঘর্ষ করে। ঘটনাস্থলেই চালক সতীশের মৃত্যু হয় এবং ভাবনা গুরুতর আহত হয়। এটা কোন দুর্ঘটনা ছিল না, বরং একটি ষড়যন্ত্র ছিল। জিজ্ঞাসাবাদের সময় ট্রাক চালক বলেছিলেন যে তিনি যে কোনো মূল্যে আইপিএস ম্যাডামকে থামানোর নির্দেশ পেয়েছেন। ভাবনার জ্ঞান ফিরে আসার পর সে বলল, আমার সহকর্মীদের ডাকো, অপারেশন চলবে, এমনকি যদি স্ট্রেচারে যেতে হয়। মুখমণ্ডল ব্যান্ডেজ দিয়ে ঢাকা, ব্যথার রেখা, কিন্তু চোখে দৃঢ় সংকল্প নিয়ে তিনি আবার অস্ত্রোপচারে যোগ দিলেন। এসটিএফ চারদিক থেকে খামার বাড়িটি ঘিরে ফেলে। রাত বারটায় গোপন সংকেত পাওয়ার সাথে সাথেই দরজা ভেঙে ফেলা হয়। সেখানে গুলি, চিৎকার এবং বিশৃঙ্খলা ছিল। রাঘব ত্রিপাঠী পিছনের দরজা দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়। পাঁচজন মেয়েকে উদ্ধার করা হয়েছিল, যাদের মধ্যে একজন রুবিনা ছিল, যাকে আগে মৃত ঘোষণা করা হয়েছিল। রাঘবের গ্রেপ্তারের পর আদালতে একটি শুনানি হয়। বাইরে বিশাল জনতা আইপিএস ভাবনা রাঠোর জিন্দাবাদ এবং ধর্ষকদের ফাঁসি দাও এর মতো স্লোগান দিচ্ছিল। ভাবনা আদালতে বলেন যে, মাননীয় আদালত, আমরা রাঘব নেতাদের মতো অপরাধী বানিয়েছি। এটাই ছিল আমাদের সবচেয়ে বড় ভুল। তারা কারাগারগুলিকে শোষণের ঘরে পরিণত করেছিল। আমি আপনাকে অনুরোধ করছি, তাকে কেবল আইনের মাধ্যমে নয়, মানবিকতার মাধ্যমে শাস্তি দিন। প্রমাণ, সাক্ষী এবং ভিডিও ফুটেজের ভিত্তিতে আদালত রাঘব ত্রিপাঠীকে ধর্ষণ, মানব পাচার, খুনের ষড়যন্ত্র এবং দুর্নীতির অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভাবনাকে শৌর্য পদক প্রদান করে, কিন্তু তিনি কোনো মঞ্চে যাননি। সে সোজা পুনর্বাসন কেন্দ্রে গেল, যেখানে রুবিনা, শবনম এবং অন্যান্য মেয়েরা ছিল। ভাবনাকে দেখা মাত্রই সে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরল। ম্যাডাম, তুমি আমাদের মানুষের মতো অনুভব করিয়েছ। ভাবনার চোখ অশ্রুতে ভরে উঠল। এখন তুমি শুধু বাকি জীবন নয়, বরং একটি নতুন জীবন যাপন করবে। কয়েক মাস পর তিনি জাতীয় মহিলা সুরক্ষা কমিশনের চেয়ারপারসন হওয়ার প্রস্তাব পান, কিন্তু সে প্রত্যাখ্যান করল। তার উত্তর ছিল, আমার ক্ষেত্র হল যেখানে নিপীড়ন আছে এবং যেখানে ন্যায় বিচারের প্রয়োজন। একজন প্রতিবেদক তাকে শেষ প্রশ্নটি করেছিলেন, ম্যাডাম, আপনি কি এত শক্তিশালী শত্রুদের ভয় পান না? ভাবনা হাসল। যখন একজন মহিলা বিধবা হওয়ার পর জেলে যেতে পারেন, তখন যে কোনো মহিলাই ব্যবস্থা পরিবর্তন করতে পারেন। আর সেই হাসির সাথে সাথে ন্যায় বিচারের এক নতুন সকাল শুরু হল। বন্ধুরা, যদি আজকের তথ্যবহুল গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং comment বক্সে আপনাদের মতামত জানান।